তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো ঘুম থেকে উঠে পড়াতে চলে গেছিলাম, তো পরে টরিয়ে বাড়ি যাচ্ছিলাম। রাস্তায় প্রচুর রোদ, একটা এসেই সঙ্গে সঙ্গে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। মানে ভালো গরম দিয়েছে গাজোলে, প্রচুর রোদ হচ্ছে, দেখতেই পাচ্ছ কেমন রোদ উঠেছে। আবার কি, তারপরে আমাদের আমার একটা বান্ধবীর বাড়িতে আজকে নিমন্ত্রণ ছিল দুপুরে, তো সেখানে সবাই মিলে চলে গেলাম, আমি, বুনু, ভাই।
থানায় কেস করবে
আর এদিকে বুনু হলো ফুল চুরি করছিল, তো ভাই বুনুকে বলছিল এই যে চোর চোর।
পুলিশকে। কুড়ি
এই জায়গাটা দেখতে যা লাগলো মানে সেরা, মানে গোটাটা বাড়ি জুড়ে পুরো গাছ, মানে খুবই সুন্দর লাগলো দেখতে।
আমি কুকুর মালিক, আমাকে কোথাও যাওয়ার আগে দশবার ভাবতে হয়। আমি হলাম এমন কুকুর মালিক যে সকালবেলা ঘুম থেকে উঠে পটি করাতে নিয়ে যেতে হয়।
সেটা আমায় করাতে হয়।
ঠিক চুরি করে থানায় কেস দিতে হবে, তাহলে তো শান্তি হবে। চল তো চল।
আমাদের কালকে মঙ্গলচণ্ডী পূজা আছে, ওই জন্য ফল বাজার করে নিতে চলে গেছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের জন্য বাই।